শেষ হয়েছে চতুর্থ দফার ভোট। বিক্ষিপ্ত অশান্তি, অভিযোগ এবং পাল্টা অভিযোগের মধ্য দিয়ে উনসত্তর দশমিক চার তিন শতাংশ ভোট পড়েছে আসানসোল লোকসভা কেন্দ্রে। রাজ্যে ভোটদানের হার পঁচাত্তর দশমিক ছয় ছয় শতাংশ। বিকেল পাঁচটা অবধি এই ভোটদানের হার প্রকাশ্য করেছে নির্বাচন কমিশন। এদিন দু একটি বিক্ষিপ্ত ছোট ঘটনা ছাড়া আসানসোলে ভোট শান্তিপূর্ণভাবেই হয়েছে। ভোটের দিন কার্যত গৃহবন্দী ছিলেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। ভোট শেষ হওয়া পর্যন্ত দলের ওয়ার রুমে কর্মীদের সঙ্গে থেকে ভোটের গতিবিধি নজর রাখেন তিনি। পাশাপাশি এদিন স্ত্রীকে নিয়ে এলাকায় ঘোরেন শত্রুঘ্ন সিনহা। অন্যদিকে ভোট দিয়ে ভোট প্রক্রিয়া দেখতে বেরিয়ে পড়েন সিপিএম প্রার্থী জাহানারা খান। এসবের মধ্যে আসানসোলের শেষ হয়েছে চতুর্থ দফার ভোট। এবার আগামী চার জুন রয়েছে লোকসভা নির্বাচনের ভোট গণনা। আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে করা হয়েছে স্ট্রং রুম। ইতিমধ্যে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা স্ট্রং রুম চত্বরটি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।